এবং বিভক্তি আমার যতটুকু অনুভূতি এবং জ্ঞান এটা মূলত কালবি আমল আমরা অনেক সময় ঐক্য বলতে মনে করি সবাই এক জায়গায় হয়ে যাওয়া আমার কাছে মনে হয়েছে কোরআন সন্ন্যার আলোকে সালফেসাল আকালের আলোকে যে ঐক্য ঐক্যের জন্য ইসলামের মূল পরিভাষা হলো জামায়াত আমরা সাধারণভাবে জামায়াত বলতে দল বুঝি দলবদ্ধতা বুঝি এটা একেবারে খারাপ বুঝ বলছি না তবে দল বলতে আমরা অনেক সময় একটা নির্দিষ্ট গ্রুপ বুঝি দল গ্রুপের আরবি হলো হেস আর দলাদলে হলো হাজুব আর ফেরকা জামাত জামা আয়াজমা ও জামান এটাকে একত্রিত থাকা কাজেই ঐক্যের ব্যাপারে ইসলামের সবচেয়ে বেশি ব্যবহৃত পরিভাষাটা হলো জামাত তাওহিদ ওয়াহদা এগুলো আছে কম বেশি তবে জামাত শব্দটাই কোরআন এবং সুন্নায় ঐক্য বোঝাতে ব্যবহার করা হয়েছে বেশি এবং এটা একটা ফরজ বাদত যেহেতু আল্লাহ আমরা আপনার সবাই উসুলবিদ যে আল্লামরুল উজুব আল্লাহ যেহেতু আমর করেছেন কাজে এটা ওয়াজিব আর অজীবটা হলো ঐক্যবদ্ধ থাকা তো ঐক্যবদ্ধ থাকা বলতে আমরা দুটো ভুল বুঝি মনে হয় আমার কাছে এই দুটো ভুল বুঝাটা আমি আলোচনা করবো বাকিটা আপনারা কোরআনের আয়াত হাদিস দেখে নেবেন একটা হলো আমরা এটাকে সাধারণত মনে করি দৈহিক এক জায়গা হওয়া আর কোরআন এবং সুন্নার আলোকে যেটা বোঝা যায় এটা একটা জামাহাত বা ঐক্য হল এটা এতে কাদি এ বাদত। কারণ আল্লাহতালা বলছেন ওয়াত সিমু বেহাবিল্লাহ জামিয়াউ বলে আতা ভররাখু ওদ কুরু নিয়ামাতল্লাহ আলিহিকুম ঈদকুল তুম আদান কুলু বিকুম বাসবাহতুম বে নিয়ামাতী হি হোৱা না আমরা এই আয়াতে যেহেতু আপনারা আপনার কেরাম আয়াতের অর্থ সবাই জানেন আল্লাহ তালা বলছেন কি যে তোমরা শত্রু ছিলে তাহলে পরস্পরের শত্রুতা হৃদয়ের ভিতরে শত্রুতা পোষণ করা বিভক্তি পোষণ করা ও আমার দলের নয় ও অন্য আমি এবং সে ভিন্ন এই চিন্তাটা পোষণ করা হলো এফ আর আল্লাহ কলু কলুবিকু তোমাদের কালবেের ভিতরে উলফত তৈরি হলো পরস্পরের ভিতরে সম্প্রীতি তৈরি হলো সৌহার্দ্য তৈরি হলো নেমাত খোয়ান সবাই সবাই ভাই হয়ে গেলে পরস্পরের প্রতি যে ভাতৃত্বের অনুভূতি দুনিয়ার যে প্রান্তেই থাক আমি মনে করছি সে আমার ভাই এই এইটা হলো জামায়াত কোরআনের আয়াত থেকে আমরা এটাই উপলব্ধি করি এবং রসুল আসলামের অগণিত হাদিস থেকে এবং যে কথাটা আমরা সবসময় বলি আসসোন জামা আল উসন্নাতু আল জামা সাহাবিদের যুগ থেকে পরিভাষা ব্যবহার হচ্ছে এটা বলতে তারা নির্দিষ্ট কোনো এক এক জায়গায় একত্রিত দল দলের একটা আমির এইগুলো বোঝাননি চেতনার ভিতরে সবাইকে এক মনে করার যে অনুভূতি এটা বুঝিয়েছেন কাজেই আল জামা এটা একটা কালবি এতে খাদি এবাদত আমরা যদি অন্তত মুসলমান ইসলামিক ইসলামত্বকে ইমানকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটা বিশ্বাস করতে থাকি যে সব মুসলমান আমার ভাই আমার সাথে তার মতের অমিল আছে কিন্তু আমরা এক দল সেই দলের নাম ইসলাম তাহলে আমরা জামায়াতকে জামায়াতের যে ফরজ এবাদতটা আমার মনে হয় পালন করতে পারি যেটা আমরা এখন করতে পারছি না আমি আবারও বলি যে আমরা বিস্তারিত আলাপ করে লাভ নেই কারণ আমার এখানে যারা আছেন সবাই ওলামা কেরাম এবং উলামা কেরামদের ভিতরে একটা বিশেষ শ্রেণী সেলামা কেরাম যারা তৌহিদকে সন্ন্যদকে শরিয়াতকে গুরুত্ব দেন কাজে এই বিষয়গুলো আপনারা সবাই জানেন এটা হলো একটা বিষয় দ্বিতীয় বিষয় হলো আমরা জামায়াত এবং ইফতেরাকের ক্ষেত্রে বাকি বিষয়গুলো আপনারা পড়ে নেবেন ইফতেরাকের ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় মাঝে মাঝে আমরা হয়তো অস্পষ্ট হয়ে যাই যেটা আমার আগেও মহতারাম আলোচক আলোচনা করেছেন ইফতলাফ মতভেদ আর ইফতারাক বিচ্ছিন্নতা বিভক্তি এক না মতভেদ থাকবেই এটা মানবীয় প্রকৃতি মানুষ আছে মানে স্বামী স্ত্রী মতভেদ আছে এজন্য বিচ্ছিন্ন হয় না তারা ভাই ভাই মতভেদ আছে বিচ্ছিন্ন হলে খারাপ হয় বাপ বেটার মতভেদ আছে বিচ্ছিন্ন হলে খারাপ বলে মতভেদ মানবীয় প্রকৃতি কাজেই মতভেদ নিন্দনীয় নয় কখনো নন্দনীয় হতে পারে আর বিচ্ছিন্নতা মতভেদের ভিত্তিতে আমি ওর থেকে আলাদা এই বিচ্ছিন্নতা হলো সর্বাবস্থায় হারাম এবং নিন্দনীয় আল্লাহ তালা কারিমে নিষেধ করেছেন এটা কাফেরদের আলামত বলেছেন আল্লাহ তাকুনু মিনাল মুশিক আল্লা দিন আফর উদ্দিন আহম ও শিয়ান আর আমরা এখানে দিনটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করতে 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 অনেক দূরে চলে যাচ্ছি এই দুটো বিষয় আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম আমাদের ঐক্য নষ্ট হওয়ার কারণ কি আমরা অনেক তাত্ত্বিক কথা বলেছি আমি বেশি দিতে না আমি এখানে ঐক্য হওয়ার কতগুলো কারণ আপনাদের আপনাদের সামনে সদয় বিবেচনার জন্য দিয়েছি কারণ সবাই প্রথমত আমরা জানি ঐক্য নষ্ট হওয়ার মূল বিষয় হলো বিশ্বাসের চেতনার অনৈক্য মানুষ যখন বিশ্বাস ভিন্ন হয়ে যায় তাকে আর নিজ দল মনে করতে পারে না সে রাজনৈতিক বিশ্বাস হোক ধর্মের বিশ্বাস হোক কোনো বিশ্বাস যখন বলে যে সে আমার মতের বাইরে এই জন্য বিশ্বাসের কারণে আকিদার বিভক্তির কারণে আকিদার মতভেদের কারণে বিভক্তি মুসলিম উমায় পুরনো সাহাবিদের যুগ থেকেই খারেজিরা তৈরি হয়েছে শিয়ারা তৈরি হয়েছে আলী রাদুল্লাহ সময় আপনারা জানেন এরপরে সাহাবিরা বেঁচে থাকতেই জাহামি মহতাজিলি ইত্যাদি জাহামি এবং কাদারি এরা এসেছে এগুলো আকিদাগত মতের বিশ্বাসগত কিন্তু বর্তমান যুগে আমাদের যে বিভক্তি এটা বিশ্বাসের চেয়েও কর্মগত বেশি হয়ে গেছে এক্ষেত্রে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা পাবেন যে আমাদের বিভক্তি বেশি হওয়ার কারণ হল যে আমরা সাহাবিদের মানহাস পদ্ধতি পরিত্যাগ করেছি আমরা যদি সাহাবিদের পদ্ধতি থাকতাম সাল্লাম এবং সাহাবিদের যুগেও মতভেদ অর্থাৎ আমলগত মতভেদ ছিল আকিদাগত বিভক্তি ছিল বিভক্তির ক্ষেত্রে সাহাবিদের আমরা যেটা দেখি জামায়াত মানে কি আমরা এখানে সবাই একটা জামায়াত এখান থেকে দশজন লোক আলাদা হয়ে গেলেন তারা একটা ফিরকা হয়ে গেলেন হেস হয়ে গেলেন ওই যারা চলে গেলেন তারা এই বাকি লোকদেরকে অন্য দল এরা ঠিক না মনে করছে কিন্তু সাহাবিরা ওই বেরিয়ে যাওয়া লোকদেরকেও নিজেদের ভাই মনে করেছেন খারেজিরা আপনারা জানেন ইসলামের সবচেয়ে বেশি পিউরিটান সবচেয়ে বেশি এবাদতকারী সবচেয়ে বেশি তাহাজগোজার সবচেয়ে বেশি কোরআন পাঠকারী সবচেয়ে বেশি হিংস্র উগ্রদল রাসুল ইসলাম কা হে নামে সাহেবদের কত করেছে সাহেবদের লড়াই করেছে সাহেবদের সন্তানদের কে মেরেছে নির্বিচারে মানুষ মেরেছে সাহাবিরা যুদ্ধের ময়দান সালা তাদের বিরুদ্ধে কিছুই বলেননি তাদেরকে কাফেরও বলেননি তাদেরকে বলেছেন তারা আত্মপূজাই গোমরাহ হয়ে গেছে এর চেয়ে বেশি বলেননি তাদের পিছনে নামাজ পড়েছেন তাদের সাথে নামাজ পড়েছেন অর্থাৎ ওরা আমাদেরই ভাই ওরা ভুল করেছে ফিরিয়ে আনতে পারি কিনা ওরা আমরা আলাদা এই চিন্তা সাহেবরা করেছেন আমি অন্তত এরকম দেখতে পাচ্ছি না দ্বিতীয় হলো ফিকহি মতভেদ আমি আপনাদের এখানে আরেকটা বিষয় এনেছি পরপরে সেটা আগেই আমি বলে রাখি সেটা হলো আমরা আজকাল যেটা দেখতে পাচ্ছি বিভক্তি নিয়ে অনেক কথা আমরা বলছি ঐক্য নষ্ট হচ্ছে কেন আমরা বইয়ে পড়তাম আহল সুন্নত ওয়াল জামাত সুন্নত মানে জামাত মানে ঐক্য এর বিপরীতে সবসময় মাসাকা আসেন ব্যবহার করেন আহলুল বিদ আত ইফতিরাক অথবা আল উল বিদ আতআল ফুরকা তার মানে যারা বেদাতপন্থী তারা দলাদলি করে বর্তমানে আমরা বাংলাদেশে দুই ধরনের ইসলাম পাওয়া যায় এক ধরনের ইসলামে সেখানে কোনো হানাহানি মারামারি নেই পর্দার কথা নেই হালালের কথা নেই হারামের কথা নেই মদের কথা নেই ধরেন আমি একজন একটা খানকার খলিফা ফুরফুরা খানকা মনে করেন আরেকজন একটা খানকা আছে একটা মাদার আছে একটা দরগা আছে একটা দরবার আছে সেখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই যাচ্ছেন সেখানে দোয়া নিয়ে চলে আসছেন কারোর পর্দা আছে না নেই তারা বলবেন না সুদ খান কেনা তারা বলবেন না এই ধরনের মুসলমান বাংলাদেশের অভাব নেই আপনাদের জানা আসা আশা করি এরা অনেক আপনারা বলেছেন সায়াক কেন্দ্রিক বিভক্তি এদের অনেক শায়ক আছে মারামারি করে না এক শেখ আর এক শেখের বিরুদ্ধে বলে না এক দল এক দল বিরুদ্ধে বলে না অন্তত বাংলাদেশে শতাধিক গৌসে আজম আছে প্রত্যেকে বিশ্বাস করে তার হুজুর একমাত্র গৌসে আজম কিন্তু এক গে আজম আর গের বিরুদ্ধে বলে না শতাধিক জামান আছে প্রত্যেকে বলে আমার হুজুর একমাত্র মজাদি জামান কিন্তু এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে বলে না বলে না যে তোরা কাফের হয়ে গেছিস আমার মজাদ মানুষ এটা বলে না কিন্তু এর বিপরীতে যে মুসলমানেরা যে আউলামে কেরাম ধার্মিক প্র্যাকটাইজিং প্র্যাকটিজিং মুসলমান যারা যারা শরিয়াতকে গুরুত্ব দেন নামাজ না পড়েন এবং কেউ না পড়লে মনে ব্যথা পান কোরআন পড়েন না পড়লে ব্যথা পান শরিয়া পালন না হলে ব্যথা লাগে এই ধরনের তৌহিদ সুন্না এবং শরিয়াতকে গুরুত্ব দেন পালনে মতভেদ থাকতে পারে এই ধরনের মুসলমানদের মারামারি হানাহানি প্রান্তিকতা আমার তো মনে হয় সব সীমা ছাড়িয়ে গেছে এখন একটু আগে আমরা ভাই বোধহয় বলছিলেন নিরাপত্তা নামাজ পড়ো না নামাজ পড়লে মরার ভয় আছে কারণ আমিনারা জোরে আমিন আসছে মারামারি হয়ে যাবে আমার আলমডা বিশ্বাস করেন ভাই আমাদের জিনাইদার পাশে আলমডাঙ্গা সেখানে আমিন জোরে আর রাস্তা বলা নিয়ে মারামারি হয়ে মানুষ একজন শহীদ হয়েছেন অবশ্যই জানামে যাবেন কারণ আপনারা জানেন যে এই দালতাকাল মুসলিমা নেবে সাইফাই হিমালকাতে ওলমাক তুলে খেলাম আর এখন আমার কথা হলো আহালু সুন্নতে ওয়াল জামা যারা ঐক্য এবং সুন্নতের দাবি করছি তারা কেন এত বিভক্ত আর যারা আমরা বলছি ওরা বেদাহতি ওরা বেদাহত ওলে ফিতেরাক দলাদলি করে ওরা কেন বিভক্ত নয় তার মানে আমরা সাহাবিদের মানহাজ পদ্ধতিটা ত্যাগ করেছি সাহাবিরা আতিদেরকে আকিদার আকিদায় চেতনায় বিশ্বাসে যারা ভুল করেছেন তাদের ভুল বললেও নিজেদের মনে করতেন পুরা মুসলমান আমাদের ভাই ভুল করে সরে গেছে আর ফেকার ব্যাপারে ফেকি ব্যাপারে শত মতভেদ সাহাবিদের যুগে ছিল আপনারা সবাই ওলামায়িকারা পড়ে দেখেন সাহাবিগন তাবিমগন এমন এমন বিষয়ে মতভেদ করেছেন আমরা কল্পনা করতে পারি না কিন্তু এই মতভেদের কারণে কেউ কাউকে খারাপ বলেননি তাদের মানহাজ আমি কি পেয়েছি আমরা পড়তে যে তারা বলেছেন এইটা আমার দলিল এমনকি ওটা বাতিল এই কথাটাও সাহাবি তাবিনরা বলেননি আমি এই দলিল পেয়েছি এইটা আমল করি এখন আমরা যেটা করেছি আমরা আকিদার বিষয়ে তো মানুষকে খারাপ বলছি বলছি এমনকি আকিদার বিষয়ে কাফের বলার পাশাপাশি বিষয়ে ছোটো ছোটো বিষয়ে যেটা আকিদার হয়তো মৌলিক বিষয় নয় আমি এখানে লিখেছি আকিদার জুজ ইয়াদকে বানাচ্ছি আমরা এবং আকিদার বিষয় নয় যেগুলো ফেকের বিষয় সেগুলোকেও আকিদার বিষয় বানিয়ে ফেলছি এবং বিভক্তি বাড়িয়ে দিচ্ছি আমার ধারণা মতে আমার চিন্তা মতে যেটুকু বুঝেছি আহলসুন্নত আল জামায়াত হলো ইনক্লুসিভ সবাই আমরা সবাই আলোচনাদের জামাত সবাই সব মুসলমান আলুসূন্যতার জামাত কেউ যদি ঘোষণা ঘোষণাতে বেরিয়ে যায় বেরিয়ে গেল আর আমরা এখন বর্তমানে হয়েছি এক্সক্লুসিভ কেউ না শুধু আমি আর তুমি আমি আর আর কেউ ঢুকতে পারবে না তো এখানে তো জামাত হলো না এই জন্য ইনক্লুসিভ প্রত্যেক মানুষই আমার সাথে আমরা সব মুসলমান ভাই মতের অমিল আছে এটা স্বাভাবিক কিন্তু সে আমার বেদল নয় এরপরে যে বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে আমাদের বিভক্তি তৈরি করছে বিশেষ করে সরিয়া ভালোবাসা মানুষদের ভিতরে দাওয়া পদ্ধতির মতভেদ আমরা নিজের জীবনে ইসলাম পালনের পাশাপাশি অন্যের জীবনে ইসলাম ইসলামের আহ্বান জানাতে যে বিভিন্ন পদ্ধতি হয়েছে আপনারা সবাই জানেন কেউ খানকার মাধ্যমে কেউ ময়দানি দাওয়াতের মাধ্যমে কেউ রাজনীতির মাধ্যমে কেউ টিভি মাধ্যমে দাওয়াত দিচ্ছেন এখন প্রত্যেক গ্রুপ নিজের পদ্ধতিটাকে শুধু পদ্ধতি আর বলছেন এটাকেই দিন মনে করছেন এবং অন্যদেরকে বেদল মনে করছেন এরকম চেতনা ব্যাপক বেড়ে গেছে আর একটা বিষয় বিভক্তি তৈরি করছে সেটা হলো সমালোচনায় ইসলামী আদব লঙ্ঘন এটা আমি বিস্তারিত লিখেছি আপনারা পড়বেন জানি না আপনাদের দিমত থাকতে পারে জানাবেন সেটা হলো ভাইরা আমরা কর্মের সমালোচনা আর মোমেনের সমালোচনার ভিতরে মোটেও পার্থক্য করছি না যেখানে কোরআনে আল্লাহ তালা বলেছেন তালমিজাহুসেমাল তা নাবাজ আল কাব ইত্যাদিগুলো আপনারা সবাই ওলামাহ কেরাম এগুলো আপনারা ওয়াস করেন আমাও হয়তো মাঝে মাঝে করি কিন্তু এগুলো কি সাধারণ মানুষকে বলার জন্য না আমার জীবনে আমাদের আলেমদের জীবনে বাস্তবায়নের জন্য আল্লাহ বলছেন অস্তানিবু কাতিরাম মিনাল জন্য ইন্না বাদ আমরা যখনই একজন আলেম আরেকজন আলেমের বিরুদ্ধে মতামত প্রকাশ করছি তখন সরাসরি তার অন্তরে চলে যাচ্ছি অনেক আলেম আছে নিজেদের এই প্রমাণ করার জন্য নিজেদের সুবিধার জন্য অর্থাৎ তার অন্তরে কি আছে আমি অভিযোগ করছি অথচ আল্লাহ বলছেন এস্তানিবু কাতিরাম মিনাল জন্য ধারণা করো না তুমি খল ফিরে দেখো আমরা ইসলামী আদব লঙ্ঘন করছি দুইভাবে আমার কাছে মনে হয়েছে যে আমরা আমরা আমাদের করণীয় চিন্তা করছি সেটা হলো যে মতভেদ থাকবে ভাই আমরা হাজার বছরের মতভেদ এক হাজার দিনেও মেটাতে পারবো না কিন্তু আমি যদি কোনো কর্মের সমালোচনা করি আমার ধারণায় দুটো জিনিস ইসলাম শিখিয়েছে আমাদের একটা হলো সমালোচনার ক্ষেত্রে আমি এমন কথা বলবো না যেটা মানুষকে আহত করে যেখানে কোরআন বলছে যে অন্য ধর্মের মানুষদের আঘাত দিয়ে কথা বলো না আপনার সবাই পড়েছেন যেখানে আল্লাহ কোরআনে বলেছেন ওলা তুজা দিলু বিল্লাতি আহসান আহলে কিতাব অন্য ধর্মের অনুসারীদের রিহুদিনের সাথে যদি বিতর্ক করো বেয়াদবিমূলক কথা বলো না তারা যা বলবে চেয়ে উত্তম কথা তুমি বলবে সেখানে আলুল কিতাবনা মুসলিম ও শাহাদাতাইন তার ব্যাপারে আলমদের ব্যাপারে আমরা এমনভাবে কথা বলছি যা হৃদয়ের ভিতরে অবজ্ঞা তৈরি করছে মুখেও বলছি কর্মও হচ্ছে এটা কিভাবে হতে পারে এই জন্য আমার অনুরোধ হলো যেটা আমার এখানে বলতে চেষ্টা করেছি সেটা হলো আমরা সমালোচনা করবো প্রথমত কর্মের কোনো ব্যক্তির নয় যদি ব্যক্তির সমালোচনা হয় রুসুলা আসসালাম যেভাবে বলতেন ইন না মুনা ফেরিন তোমাদের ভিতর কেউ কেউ নট নাম বলে নয় দ্বিতীয়ত যখন আমরা বলবো একটু দরজা রেখে বলবো অর্থাৎ এমন যদি বলি এই কাজ যারা করছে তাদের আর কোনো দরজাই নেই

তার সৈন্য মেরেছে তার আত্মীয় স্বজন মেরেছে খাটি মুসলমান সাহাবিদের হত্যা করেছে তারপরেও আলী বলছেন না ওরা কাফের নয় ওদেরকে কি করে আমি কাফের বলবো তাহলে ওরা কি ওরা উগ্রতার কারণে বিভ্রান্ত হয়ে গেছে এর বড় বলতে পারেননি তিনি আর আমরা আমরা মানুষদেরকে ঠেলে বের করে দেওয়ার জন্য অর্থাৎ ইমানদারকে ইমানদার না বানিয়ে কাফের বানানোর জন্য প্রান্তিকতায় চলে যাচ্ছে আমরা মাঝে মাঝে মস্করা করে বলি যে আমাদের দেশে অনেক বিষয়ে মতভেদ থাকলেও একটা বিষয়ে কোনো মতভেদ নেই আর সেটা হলো বাংলাদেশের সব মুসলমান যাবে এ ব্যাপারে কারোর কোনো মতভেদ নেই ভাই কারণ আমি বলছি আপনি আপনি বলছেন আমি সব মিলিয়ে দেখা যাবে একজন মুসলমানও বেহেশি কারণ মেহেশা জিম্মাদারি মনে আমরা নিয়ে নিয়েছি আল্লাহ একবার আমরা কেন এরকম বলবো আমরা বলতে পারি যে এটা যার ইমানের স্বীকৃতি দিচ্ছি আমি একজন মানুষ অনেক অপরাধ করে কিন্তু তার ইমানটা গেল কোথায় তার ইমান আমার সামনে পাহাড়ের মতো দাঁড়াবে না সেই তার ভিতরে অন্তত আল্লাহকে একমাত্র মাহবুবেন মেনেছে মহাস নবী মেনেছে এসে ভুল ভানতে পারে কিন্তু এই ইমানটা তো সবচেয়ে বড় ওজনের আমার সামনে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে আমি তার বিরুদ্ধে অনেক কথা বলতে পারি কিন্তু তাকে অবজ্ঞা করতে পারি না এই ইমানি ভাতৃত্বের অবমূল্যায়ন করছি বিভিন্ন হয়েছে কারণে কারণে আমরা ইমানি ভ্রাতৃত্বকে অবমূল্যায়ন করছি একটা জিনিস আমি লক্ষ্য করেছি আমি গুণাগার দীর্ঘদিন ধরে যা বলি কই এখন তো ডিজিটাল যুগ অনেক কথাই আর মুছে ফেলা যায় না এখন সবই থেকে যায় তা আমি এই মানে কিছু গোলালমার্কা কথা সবসময় বলে থাকি তাই গোলালো বলতে যে যাদের কাছে বলি তারা সবসময় কি করেন অন্যদের প্রান্তিকদের অজুহাত দেন আমি যখন হয়তো সালাফিমান হাজের মানহাজের কাউকে বলি যে ভাই একটু রেশ হয়ে বলতে হয় ঠিক আছে এটা আপনি বলেন এটা সহি আপনি পেয়েছেন কিন্তু ওইটা করলে নামাজ হবেন বা ওটা একেবারে কিছু না বলে একটু হয়ে বলেন অথবা অন্তত গালি দেন না তারা বলবে ওই দেখেন হানাপিদের অমুক অমক জায়গায় এই কথা বলেছে অর্থাৎ হানাপিদের একজন মহাপাপ করেছে কাজে আমার জন্য একটা মহাপাব হয়ে গেল আমি হানাপিদের একই কথা একই একই উত্তর ওখানে যে উপায় যে আমাদের তো কোনো দোষ নেই ওরা এটা বলছে এই জন্য একজনের গুণার অজুহাতে আর একজন আমরা গুণা করব এটা আমার মনে হয় ঠিক কথা নয় আরেকটা জিনিস হলো আমরা ঐক্য বলতে সাধারণত একমত বুঝাই আর এটা আমাদের অনেক চেষ্টা নষ্ট করে দেয় ঐক্য বলতে একমত নয় ঐক্য বলতে পরস্পরের হৃদয়ে শ্রদ্ধাবোধ আমরা সবাই যে একই ইসলামের অনুসারী এই বিশ্বাস চেতনায় এতে কাদি এবাদু কাজে একমত আমরা হব না কিন্তু ভিন্ন বিচ্ছিন্নতা হয়তো দূর করা সম্ভব হবে এখানে আরো কিছু কথা আছে আহুল সুনাত জামাত আহলুল বিদাত ফরাক আপনারা পড়বেন বিভক্তির পরিণতি এবং বর্তমান অবস্থা ভবিষ্যৎ ধারণা একটা পয়েন্ট আছে এখানে আপনারা বইয়ে পড়বেন আমরা ময়দানে কাজ করি বিভক্তির কারণে যেটা হচ্ছে আপনাদের আগেই বলেছি আমরা তাত্ত্বিক কথা বলছি না প্র্যাকটিক্যাল কিছু কথা আপনাদের বোঝানোর চেষ্টা করছি শেয়ার করছি আপনারা ওলাম কেরাম সেটা হলো আমাদের বিভক্তি কিন্তু নন প্র্যাকটিসিং মুসলমানদের ভিতরে না তারা মার্শালের নিরাপদে আছেন আমার কাছে একজন বিশ্ববিদ্যালয়ের ছেলে ধর্ষের স্যার অনেকদিন আপনি খুঁজে পড়াচ্ছি স্যার আমার মা একটা প্রশ্ন করতে পাঠিয়েছে যে পুরুষ নারী নামাজের পার্থক্য আছে কিনা না কেন বাবা কী সমস্যা খুব সমস্যা আমাদের এলাকায় এই নিয়ে তোরা ঠিক আছে তোরা আমাকে বলেন নামাজটা বাদ দিতে কারণ বেনামাজিদের কোনো সমস্যা নেই আল্লাহর মধ্যে বিশ্বাস করেন বেনামাজির কোনো সমস্যা নেই খুব ভালো আছে তারা এখন বিষয় হলো যে বর্তমানে যেটা হয়েছে যারা প্র্যাকটিজিং না তারা তো প্রত্যেকে যার যার বিষয় নিয়ে আসেন প্র্যাকটিসিং মুসলমান যারা তারা আমরা এত বেশি ঝগড়া করছি আমি ময়দানে কিছু কাজ করি এটা আল্লাহ ভালো বন্ধু জানেন বর্তমানে বাংলাদেশে গ্রামে গঞ্জে গেলে দেখবেন মুসলমান বহু গুণে খ্রিস্টান হচ্ছে এছাড়া কাদিয়ানি শিয়া বাহাই কোরআনপন্থী বিভিন্ন মানে বিভ্রান্তি সমাজে ছড়াচ্ছে আমরা যখন সমাজে যে এই দুই শ্রেণীর মুসলমান আলেমদের সাথে কথা বলি এখানে রেখেছি আপনাদের বলে একটু শেয়ার করি যখন আমরা বলি যে ভাই তোমার গ্রামে জন পঁচিশ জন পঞ্চাশ জন খ্রিস্টান হয়ে গেছে অথবা এইরকম হয়ে গেছে চলো যায় ওদেরকে দাওয়াত দিয়ে তোমরা ঝগড়া থামাও আমি জোরে আসতে যে যা বলে বলুক না আমি মোটে বাদ দিক তোমরা চলো ওইখানে যাই এক গ্রুপ বলে শোনান এসব কথা আপনিও ওদের দলের কারণ আহলে হাদিস ফেতনা খ্রিস্টান ফেতনা চেয়েও বড় ফেতনা খ্রিস্টান হলে এক ঘরে করে ফেরত আনা যাবে আল্লাহাদিস হলে আর কোন দিন ভালো হয় না আগে আহলে হাদিস ফেতনা ঠেকাই তারপরে খ্রিস্টান ফেতনা দেখুন এরপরে আর এক গ্রুপ এখন মাঠে খেয়ে গেলাম আরেক গ্রুপের কাছে আর এক গ্রুপ বলছে আরেক গ্রুপ বলছে দেখেন ওই যে বেনামাজি হানাবি ওরা তো আদৌ মুশসেক ওরা ইসলাম নামের কলঙ্ক ওরা খ্রিস্টান হয়েছে ভালো আছে আমরা ইসলামটা পবিত্র হবে ওসব বাদ দেন আমরা সহি কথা বলবো তো হোক এখন বিষয় হলো এটা হলো প্রথম পরিণতি বাস্তবে আপনারা ময়দানে গ্রামেগঞ্জে গেলে দেখবেন নগ্নতা অশ্লীলতা বেহায়াপনা হারাম পারিবারিক অবক্ষয় এত ছড়িয়েছে যেটা চিন্তা করা যায় এর সাথে ধর্মান্তর তো আসেই আমরা ওয়াজ দাওয়াতে অধিকাংশ ক্ষেত্রে একতলাপি বিষয় একজন ওয়াইজ যে মিলাদের পক্ষে বলছেন একজন মিলাদের বিপক্ষে ওই গ্রামে হাজার হাজার বেনামাজি আছে এগুলো নিয়ে কথা হয় না মানুষের পারিবারিক বাধন ছিঁড়ে গেছে পারিবারিক হৃস্ত তালাক বেড়ে গেছে হারাম বেড়ে গেছে এগুলো নিয়ে কথা হয় না মানুষ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে এগুলো নিয়ে কথা হয় না আবার আমরা কেউ যে মানে মাঝাবের পক্ষে কেউ যে মাঝাবের বিরুদ্ধে বলছি ঘন্টার পর ঘন্টা জমজমাট কিন্তু এগুলো নিয়ে কথা হচ্ছে না এর ফলে ভিতরে ভিতরে অবক্ষয় ধর্মান্তর ব্যাপক বেড়ে যাচ্ছে এটা বাড়তে থাকলে আসলে মনে হয় না যে আমাদের কারোর জন্যই ভালো হবে আরেকটা